আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর মুরগির মাংস দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ নিয়েছি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে এক কাপের বেশি মুরগির মাংস আছে, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ আর কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ। এখন আমি এখানে নিয়েছি গাজর কুচি হাফ কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে 1 কাপ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি নিয়েছি পাউরুটি, এক প্যাকেট পাউরুটি নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে একটা করে বোর্ডের উপরে নিয়ে বেলুন দিয়ে এইরকম করে পাতলা করে নিব, তাহলে বাতাস বের হয়ে যাবে আর পাতলা হয়ে যাবে। তারপরে ভিতরে পুর দিয়ে আমি সাইড দিয়ে এখানে ময়দার পানি ভালো করে মিক্স করে নিয়েছি, নিয়ে আটা তৈরি করে নিয়েছি, মানে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন সাইড দিয়ে এইরকম করে লাগিয়ে নিলাম। তারপরে আমি চেপে চেপে লাগিয়ে নিব। ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বানিয়ে দেখবেন। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, খুবই ঝটপট হয়ে যায় আর খুবই টেস্টি। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ডিম নিয়েছি, 3টা ডিম আগে ভাঙ্গা ছিল। এখন স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 2টা ডিম নিলেও হবে। এখন ভালো করে ফেটিয়ে নিব।
ভালো করে ফেটে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে এর মধ্যে চুবিয়ে নিব, ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এইরকম করে সবগুলো আমি চুবিয়ে একটা একটা করে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে অনেক টেস্টি হবে। খুবই সুস্বাদু, খুবই মজাদার। মেহমান আসলে ঝটপট শুধু পাউরুটি আর যদি মুরগির মাংস থাকে, এই নাস্তা বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন, খুবই টেস্টি হয়। এরকম কালার হলে তুলে নিচ্ছি। হয়ে গেল পাউরুটি আর মুরগির মাংস দিয়ে মজার নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।